Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare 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 Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Jaya Tulasi Maharani Jaya Jaya Vrinda Devi Jaya Vrinda Devi Vrinda Devi Jaya Vrinda Devi Jaya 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 Gurudev Gurudev Guru Hari Nitai Gaur Hari Gaur Hari. উলুধ্বনি হরিধ্বনি হরি বল। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। সকলেই আসন গ্রহণ করুন। আসলে জানেন, কৃষ্ণ নাম করে যখন আমরা কীর্তন করব, তো হাতে যখন তালি দিয়ে কৃষ্ণ নাম করি না, এই হাতের তালুর মাধ্যম দিয়ে আমাদের নার্ভের রোগ ভালো হয়। মেডিকেল সায়েন্স শুধু নয়, সায়েন্স বলছে। তো আর কি হয় না, আনন্দ বর্ধন হয়। কৃষ্ণ নাম করতে করতে নৃত্য করলে ধরণী মা বসুমাতা বলছেন আমি সিক্ত হই, পবিত্র হই। কারণ বসুমাতা কি বলছেন যে ভক্তগণ যখন হরিনাম করতে করতে নৃত্য করেন তার চরণ ধুলিতে আমি পবিত্র হই।
আর কি হয় না, কৃষ্ণ নাম করে যখন দুই বাহু তুলে কৃষ্ণ নাম করি, আমাদের লোকগুলোই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, বসো না সব।
এইবারে সবাই বসে পড়ুন। আমাদের ভক্তি কথা মায়েদের উদ্দেশ্যে বলছি এবং ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই আসন সংগ্রহ করে বসে পড়ুন। আমাদের এইবারে ভাগবতীয় কথা কিছু কিছু ভক্তিমূলক গান, কিছু বাউল ব্যক্ত হবে, তাই আপনারা ধৈর্য সহকারে বসুন।
হরে কৃষ্ণ। বসো।
এই তো মাত্র শুরুর পথে, তাই আপনারা সবাই আসন সংগ্রহ করে বসে পড়ুন।
আচ্ছা হলো তো, একটা কথা
তবে আমাদের পক্ষে পরিচালনা করতে সুবিধা হয় বাবা, কারণ আপনারা যদি গোলঘাট করে ফেলেন তাহলে আমাদের পরিচালনায় ভুল হয়ে যাবে বাবা।
আচ্ছা বসো।
তাই আমরা আশা করছি যেন পরিচালনা করতে যেন না অসুবিধা হয়, আপনাদেরও শ্রবণ করতে যেন না আমরা অসুবিধা করি।
আচ্ছা এসো এসো।
তাই উভয়ের মধ্যে যে একটা মিলিত ভাব, সেইটা যেন এই ভাগবতের মাধ্যম দিয়ে, হরিনামের মাধ্যম দিয়ে আমাদের ঠিক থাকে।
ও হবে নিয়ে একটু একটু বললেই তো হয়ে যায়।